সামনেই তো।
থেকে রাহুল আমাদের সকলের প্রিয় বাপিদা গৌতম চ্যাটার্জির ছেলে পুত্র। বাপিদার সাথে আমাদের অত্যন্ত সুসম্পর্ক গৌতম চ্যাটার্জি বা রাহুল প্রতি বছর প্রতিনায়
এখানে আমি এটা নিয়ে।
তৃতীয়বার তাকে ধন্যবাদ। আপনার কিরকম মনে হয় আমাদের সাথে কি একটা সম্পর্কের মেলবন্ধন হচ্ছে? ধন্যবাদ হীরা হালদারকে শ্যামনগর তরুণ দলের পক্ষ থেকে আজকের এই শিবিরে রক্তদানের জন্য তিনি এসেছেন। তিনি কালকে এসে যখন বিকেলবেলা বললেন তার নাম নথিভুক্ত।
তরুণ দলের ব্লাড ডোনেশন ক্যাম্প মানেই একটা আশা প্রত্যাশা আমাদের ব্লাড ব্যাংকের তরফে। প্রত্যেক বছরই খুব ভালো এদের কালেকশান হয়। আশা করছি আমরা সবে শুরু করেছি, ভালোই আগ্রহ মানুষের এখানে দেওয়ার জন্য। আশা করছি এদের টার্গেট ফুলফিল হবে। নমস্কার।
নাম বলুন।
Doctor Ashis Das, B N Bose blood centre.
এই যে রক্তদান শিবিরটা করা হলো
তরুণ দল ক্লাবের
তরুণ দল ক্লাবে, শ্যামনগর তরুণ দল ক্লাবে, যে
ক বছর ধরে আসছেন আপনি?
আমরা তো মোটামুটি চার বছর ধরে আসছি বিএন বোস থেকেই।
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে স্নেহাশিস রয়।
আগে বক্তব্য আছে, আগে বক্তব্য থাকলে বলুন।
হ্যাঁ, বক্তব্য রক্তদান সম্বন্ধে আর কি বলবো, তো সবাই জানে, এতে আর ফ্যাক্টরিতে তৈরি হয় না, তার ফলে কি হয় সবাইকে দিতে হয়। আমি দেবো তবেই তো আমি পাবো।
অঞ্চলের সাব ডিভিশনের যে সমস্ত রক্ত সংগ্রহকারী হসপিটাল, সেই ব্লাড ব্যাঙ্কগুলোকে এলাকার মানুষরা যদি সচল রাখতে পারে, তাহলে ব্লাডের অভাবে ব্যারাকপুর সাব ডিভিশনের কোনো মানুষের বিপদ হতে পারে না। তাই এই আহ্বান আজকের এই শিবির থেকে তরুণ দল অঞ্চলের সমস্ত ক্লাব সংগঠনগুলোর কাছে রাখে যে আপনাদের প্রত্যেক ক্লাবের চল্লিশ থেকে পঞ্চাশ জন সদস্য এবং তাদের উদ্যোগে আরো চল্লিশ পঞ্চাশ জন সদস্য এই ধরনের মহতি কর্মকাণ্ডে যদি তারা নিজেদেরকে যুক্ত করে, তার থেকে ভালো কর্মকাণ্ড সমাজ জীবনে হয় না। তাই তো বলে আঠারো এগিয়ে পা, রক্তদান এগিয়ে যা, রক্তদান জীবনদান, রক্তদান মনুষ্য জীবন প্রাণ বাঁচায়। আরেকজন রক্তদান করতে এগিয়ে যান।
যারা রক্ত দান করতে এসেছেন তাদের প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ। তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সুচিন্তার মধ্যে দিয়ে এই শিবির এবং মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য তারা যে অঙ্গীকারবদ্ধ এবং দায়িত্বশীল, তাদের কাছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ। শ্যামনগর তরুণ দল তাদের সতেরোতম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবিরে যে সকল মানুষরা পাড়ার আমাদের অভিভাবকরা, আমাদের প্রতিবেশীরা আমাদের কাছে উপস্থিত হয়েছেন, জয়ন্ত দাস, মনোরঞ্জন দত্ত, দীপক দাস, দিলীপ মজুমদার, এদের সকলকে আমরা তরুণ দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সুবীর সাহা, জীবন চক্রবর্তী। শ্যামনগর তরুণ দলের পক্ষ থেকে এই সকল মানুষকে আমরা অভিনন্দন জানাই। তাদের এবং এই শিবিরের সফলতা লাভ করতে পারে। আপনাদের উৎসাহ উদ্দীপনা তরুণ দলের সতেরোতম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির সফল হয়ে উঠুক, এই আশা আমরা রাখি। আজকের এই শিবিরে রক্তদান করতে এগিয়ে আসছেন বিভিন্ন মানুষজন, তাদেরকে আমরা শ্যামনগর তরুণ দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলের কাছে অনুরোধ, আসুন এই সকল রক্তদাতাদেরকে আপনারা অভিবাদন দিন, তাদেরকে উৎসাহিত করুন, অনুপ্রাণিত করুন। আজকের এই শিবির সফল হয়ে উঠবে এই আশা আমরা রাখি।